আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বন্ধুরা, আশা করি সবাই অনেক ভালো আছেন। বাংলাদেশের সুনামধন্য একটি কোম্পানি স্কয়ার কোম্পানিতে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। সেই নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে আজকে A to Z জানার চেষ্টা করব। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। অবশ্যই ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটির পাশে থাকবেন। এই সেই নিয়োগ বিজ্ঞপ্তি স্কয়ার ফার্মাসিউটিক্যাল লিমিটেড নিয়োগ বিজ্ঞপ্তি 2025। প্রতিষ্ঠানের নাম স্কয়ার ফার্মাসিউটিক্যাল লিমিটেড। নিয়োগ প্রকাশের তারিখ 6 ফেব্রুয়ারি 2025। আবেদন চলমান। পদের সংখ্যা অনির্দিষ্ট জন। বয়স সীমা 18 থেকে 40 বছর। শিক্ষাগত যোগ্যতা এসএসসি, এসএসসি স্নাতক পাস। চাকরির ধরন ওষুধ কোম্পানির চাকরি। আবেদনের শেষ তারিখ ও সাক্ষাৎকার 14 ফেব্রুয়ারি 2025। আবেদনের মাধ্যম অনলাইন, ডাক যোগাযোগ, সাক্ষাৎকার। পদের নাম সেল প্রমোশন অফিসার। পদের সংখ্যা অনির্দিষ্ট জন। শিক্ষাগত যোগ্যতা যে কোনো বিষয় স্নাতক, এসএসসি পর্যন্ত বিজ্ঞান থাকতে হবে। ডিগ্রি অভিজ্ঞতার প্রয়োজন নেই। চাকরির ধরন ফুল টাইম। প্রার্থীর ধরন নারী পুরুষ উভয়ই আবেদন করতে পারবে। কর্মস্থল অফিসে। বয়সসীমা সর্বোচ্চ 32 বছর। কর্মস্থল বাংলাদেশের যে কোনো স্থানে। মাসিক বেতন আলোচনা সাপেক্ষে। অন্যান্য সুবিধা avid fund, virtual group insurance, sale invest, বিদেশ ট্যুর, বোনাস, লাভ শেয়ার, পারফরমেন্স ভিত্তিক বেতন ইত্যাদি। আবেদন করার পদ্ধতিটা জেনে আসি চল। আপনি যদি স্কয়ার ফার্মাসিউটিক্যাল লিমিটেডের বিজ্ঞপ্তিতে আবেদন করার জন্য একজন যোগ্য ও আগ্রহী প্রার্থী হন তাহলে দেরি না করে খুব শীঘ্রই কর্তৃপক্ষের দেওয়া নির্দেশনা অনুযায়ী সময়ের মাধ্যমে সাক্ষাৎকার করুন। সাক্ষাৎকারের শেষ সময় কিন্তু 14 ফেব্রুয়ারি 2025। এই নিয়োগ সম্পর্কে যদি কোনো কিছু বুঝতে অবশ্যই অবশ্যই আমাকে কমেন্ট করবেন, সাথে সাথে আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। অবশ্যই সবাই ভালো থাকবেন।